প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি কেমিস্ট্রি সেকেন্ড পার্ট পরীক্ষায় এ ধরনের প্রশ্ন প্রায় আসে, যেমন ওএইচ এর অনুবন্ধী ক্ষার কোনটি? এই যে ওএইচ নেগেটিভ বা হাইড্রক্সাইড আয়ন এর অনুবন্ধী ক্ষার কোনটি, কিংবা বাইকার্বনেট আয়ন বা হাইড্রোজেন কার্বনেট আয়নের অনুবন্ধী ক্ষারক কোনটি? এই ধরনের প্রশ্ন আসলে খুব সহজ একটা টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে অনুবন্ধী ক্ষার বা ক্ষারক যখন জানতে চাইবে তখন এটা থেকে একটা প্রোটনকে অপসারণ করে দিবে। যেমন খেয়াল করো, এখানে ওএইচ নেগেটিভ অর্থাৎ হাইড্রক্সাইড আয়ন, এটা থেকে যদি একটা প্রোটন অপসারণ করে দেই তাহলে যেটা থাকে সেটাই হবে তার অনুবন্ধী ক্ষারক, অর্থাৎ O2 negative বা অক্সাইড আয়ন। তাহলে এখানে অ্যান্সার হবে কি, ওএইচের অনুবন্ধী ক্ষার কোনটি বা ক্ষারক কোনটি? তাহলে অ্যান্সার হবে অক্সাইড আয়ন বা O2 negative. আবার হাইড্রোজেন কার্বনেট এর অনুবন্ধী ক্ষারক কোনটি? তাহলে এখান থেকেও কি করবে, একটি প্রোটনকে অপসারণ করে দিলে যেটা থাকবে, অর্থাৎ এখানে কার্বনেট যেই যৌগমূলকটি থাকবে সেটাই হবে তার অনুবন্ধী ক্ষারক। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।